নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে। বিশেষ করে যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে তার বিস্তারিত তথ্য। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই আপনার আবেদন স্ট্যাটাস চেক করতে পারেন। চ্যানেলে এবং ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এইরকম লেটেস্ট ইনফরমেশনগুলো যদি সবার আগে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই লাল বাটনে ক্লিক করে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো সব ফার্স্ট, লক্ষ্মী ভান্ডার প্রকল্প কি? লক্ষ্মী ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলা উপভোক্তাদের মাসিক 1000 টাকা ও 1200 টাকা পর্যন্ত দেওয়া হয় নির্দিষ্ট শ্রেণীর উপর ভিত্তি করে। নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? 2025 সালে যারা নতুনভাবে আবেদন করেছেন বা জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের অনেকেই এখনও টাকা পায়নি। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, নতুনদের অর্থ প্রদান শুরু হবে 2025 সালের মে অথবা জুন মাসে, কারণ এই সময় নতুন বাজেট এবং শূন্য পদের ঘোষণা করা হয়। অনেক ক্ষেত্রেই দেখা গেছে আবেদন গ্রহণ হলেও ব্যাংক যাচাই, তথ্য মিল এবং স্কিমে অন্তর্ভুক্ত নিয়ে কিছুটা সময় লাগে। তাই আপনি যদি আবেদন করে থাকেন তাহলে চিন্তা করতে কিছু নেই, টাকা আপনি অবশ্যই পাবেন, তবে একটু ধৈর্য ধরতে হবে। আবেদন গ্রহণ করা হয়েছে কিনা কিভাবে চেক করবেন? তো তার জন্য আপনাকে কী করতে হবে, সরাসরি গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইট লিঙ্ক আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো জাস্ট আপনি এখানটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এইরকমভাবে কিন্তু একটা অপশন চলে আসবে, যেখান থেকে কি আপনি এখানে সার্চ ইউজিং লেখা রয়েছে, এই ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনাদের যেটা রয়েছে সেটাতে আপনি সার্চ করতে পারেন, যেমন আপনার application ID, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড যেটা আপনার থাকবে সেটা আপনি এখানে সিলেকশন করবেন। তো আমি এখান থেকে জাস্ট মোবাইল নম্বরটা সিলেকশন করলাম। মোবাইল নম্বর সিলেকশন করার সাথে সাথে দেখুন আমার এখানে যে মোবাইল নম্বরের ফিল্ড, সেই মোবাইল নম্বরের ফিল্ডটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে। তো আমি এখানে মোবাইল নম্বর এন্টার করব এবং এই যে ক্যাপচার কোডটা রয়েছে এই ক্যাপচার কোডটা আমি এখানে ক্লিক করব। দেওয়ার পর জাস্ট সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাকে ডিটেলস দেখিয়ে দেবে যে আমার কবে রেজিস্টার হয়েছিল এবং কতদূর পর্যন্ত রয়েছে। তো আমি এইটুকু করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, ক্যাপচার কোড দিয়ে দিয়েছি, বা সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে আপনার যে ডিটেলস, সেই ডিটেলস ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যে আইডি, সেই অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন এবং কত তারিখে আপনি সাবমিট করেছিলেন সেই সাবমিটটাও কিন্তু পেয়ে যাবেন। দেখবেন এখানে যদি আপনার দুটো সাবমিট করা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই টাকা পাবেন, কিছুদিন ওয়েট করুন। এবার আপনাকে দেখতে হবে আপনি যখন ফিল আপ করেছিলেন কোনো ভুল করেছিলেন কিনা। অনেক সময় দেখা যায় কিছু সাধারণ ভুলের জন্য টাকা আটকে যায়, যেমন ব্যাংক অ্যাকাউন্টে নামের ভুল, আধার নম্বরে মিল না থাকা, ডুপ্লিকেট আবেদন মানে আপনি একের বেশি আবেদন করেছেন, স্বাস্থ্যসাথী এবং অন্য স্কিমের সাথে আপনার নথি না মেলা। আপনার যদি এমন কিছু ভুল হয়ে থাকে দ্রুত সংশোধনের জন্য ব্লক অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনরা কবে টাকা পাবে? আপনি যদি এখনও আবেদন না করে থাকেন তাহলে আগামী ক্যাম্পে অবশ্যই যান। আর যারা আবেদন করেছেন তারা নিশ্চিন্তে অপেক্ষা করুন, টাকা নিশ্চিতভাবে আসবে।
ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করে জানান আপনি কোন মাসে আবেদন করেছিলেন এবং এখনও টাকা পেয়েছেন কিনা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Thank you and Joy Hind.